রুমিন ফারহানার মনোনয়ন নিয়ে হিরো আলমের পোস্ট। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 237 আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। 63 আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি দলটি। এর মধ্যে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল আশুগঞ্জ, বিজয়নগরে 2 ইউনিয়ন আসন রয়েছে। এ বিষয়ে নিজের ফেসবুকে পোস্ট দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। সোমবার 3 নভেম্বর রাত 1টা 3 মিনিটে দেয়া ওই পোস্টে হিরো আলম লিখেছেন, বিএনপির দুঃসময়ের সাথী, ত্যাগী নেত্রী, স্বৈরাচারের যম, প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা আপা। আমার ওপর বারবার হামলা হলে বজ্রকণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি। বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহু গুণ এগিয়েছিলেন তিনি। সেই রুমিন ফারহানা আপাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি।